সূর্যি মামা সূর্যি মামা কোথায় তুমি থাকো গো, আমার মতো তুমিও কি লেখাপড়া শিখো গো। তো বন্ধুরা, আজকে ব্লগটা বিকেল থেকেই শুরু করলাম। আর ছড়াটা আমরা ছোটো সময় অনেক গেতাম। তো আমি এখনও সোনাকে নিয়ে যখন ঘুরতে থাকি, সোনা অনেক কান্না করে যখন বাইরে ঘুরতে থাকি, তখন সোনাকে নিয়ে এই ছড়াটা আমি এখনও বলি। তো সূর্যি মামা তো চলে যাচ্ছে, তো আমাদের তো আর বসে থাকলে হবে না, আমাদেরও কাজ করতে হবে। তো বিকালে এমন কিছু কাজ থাকে যেগুলো করে রেখে দিলে আমার অনেকটাই হেল্প হয়ে যায়। যেহেতু সোনাও থাকতে চায় না, ছোটো বাচ্চা এরকমই থাকে, আর এমনি তো সোনা তো একটু এমনিও থাকতেই চায় না, প্রবলেম। তো আমি কি করেছি, বিকালের কাজগুলো এইভাবে সেরে নিই। যেহেতু সকাল 7:30টার আগে উঠেই কাজগুলি করতে হয়, তো বিকালে 7:30টার মধ্যে আগের মধ্যে মানে কাজগুলি সেরতে হয়। তো বিকালে কিছু কাজ করে রেখে দিলে সকালে অনেকটাই হেল্প হয়ে যায়।
কাপড়ে বিছনা ভরে গেছে, ও কিছুতেই থাকে না, খালি কান্না করে। আর অফ ক্যামেরা নিয়েছি আজকে, মানে দুদিন তিন দিন ধরে বৃষ্টি ছিল, তা আজকে একটু রৌদ্র ছিল, তার জন্যে আমাদের রুমে লাইন নেই, অনেক সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। লাইনটা এটা মানে লাইটটা একটু একটু জ্বলছে, চার্জিং লাইট তো, তো ওর জন্য আন্ধার দেখা যাচ্ছে।
এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, কাপড়গুলি নিয়ে এসে সন্ধ্যা হয়ে আসলো। তো ভাবলাম যে ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, টাইম মানে এসে পড়েছে। তো আমি খাবারটা বানাতে গিয়েছিলাম, আর খাওয়ার ওর জন্য, আর খাবারটা শোনার জন্য বানাতে গিয়ে দেখো চোখে কত জল, এত কান্না করেছে, এত কান্না করেছে, মানে একটু 5 মিনিট, মানে 5 মিনিট তো দূরের কথা, সেকেন্ডের জন্য হলেও মানে ওকে রাখতে দিবে না। এমনিতেই তো ওকে আমি কোলে নিয়ে নিয়ে কাজ করি, কিন্তু খাবার বানানোর সময় গ্যাসের সামনে গিয়ে মানে খাবারটা বানানোটা অনেক রিস্ক হয়ে যায়। তো কান্না করছিল, শুনতে পেরেছিলাম, ওইটুকু জায়গা তোমাদেরকে মিউট করে দিয়েছি, কারণ তোমাদেরকেও শুনে খারাপ লাগে যখন সোনা কান্না করে। তো তার জন্য আমি ওকে কোলে নিয়ে বানাইনি, নাহলে মানে কি বলবো আর একদম থাকতে চায় না। তার জন্য আমি মানে রাত্রে এমন কিছু কাজ করে রেখে দিই যাতে সকালেও অনেকটা তাড়াহুড়োতে মানে প্রবলেম না হয়, আর মানে সারাদিন যাতে ও সোনার পাপা যেহেতু থাকে না, আমি ওকে একা নিয়ে থাকি, মানে এত মানে কাজের চাপটা যাতে কমে যায়। তো যাই না হোক, আমার এদিকে খাবার আর ওষুধ দেখো খাইয়ে নিচ্ছি। আর ওষুধটা না সময় সময় দিই, কারণ সময় সময় দিলে মানে যেহেতু আর খিঁচুনির প্রবলেম, ঝাটকার প্রবলেম আছে, তো টাইম টু টাইম ওষুধটা দিলে ওইটা কন্ট্রোল থাকার ক্ষমতাটা একটু বেশি থাকে। দেখো ওষুধ এদিকে খেতেই চাইছে না ছেলেটা, আর কত খাবে বলো। তো জোর জবরদস্তি খাওয়ার মতো হচ্ছে, মানে খেতে না চাইলেও খাওয়াতে হচ্ছে, আর খেতে হবেই, ওটাই ওর জীবন বলতে গেলে, ওষুধই ওর জীবন, মানে কি বলবো আর। তো যাই না হোক, এদিকে ওষুধ আর খাওয়াটা খাইয়ে দিয়েছি।
না।
একদম থাকতে চায় না। তো ওষুধটা আর খাবারটা খাইয়ে দিয়েছি, এখন চেষ্টা করবো একটু ঘুম পাড়াতে। কান্না করছি, এই জন্য আমি ভয়েসটা মিউট করে দিয়েছি। তো ঘুম পাড়িয়ে তারপরে কাজ করব, সাথে থাকো।
তো দেখো এদিকে সোনা ঘুমিয়ে পড়েছে। আর ঘুমিয়ে পড়লে যে আমি উঠতে পারবো ওকে ছেড়ে এটাও হবে না, বা কিছু কাজ করবো এটাও হবে না, যা একটু মোবাইল দেখবো এটাও হবে না, কেননা ও একদম ব্রেনের শব্দটা মানে অরিসা করতে পারে না। একটু শব্দ হলে ব্রেনে কষ্ট পায় মনে হয়, একদম ঝাটকার মতো মেরে দেয়। তো সামনে দিয়ে একটা গাড়ির রাস্তা আছে, মানে অনেক মানে গাড়ি যায়, তো এই গাড়ির মানে আওয়াজে ও যদি এভাবে ধরে না রাখি না, ও ঝাট একদম একদম হাত পাও একদম চার হাত পাও মেলে দিয়ে কীরকম একটা হয়ে যায়। তার জন্য আমি সব কাজ বাজ ছেড়ে দিয়ে ওর সাথে এরকমভাবে মানে শুয়ে থাকি। আর তখন মানে আমার অনেকটাই বিরক্তি লাগে, যেহেতু কাজ বাজ পড়ে থাকে, তার জন্য অনেকটা এদিকে দেখো
উঠে পড়েছে। তো বলেছিলাম তোমাদেরকে ঘুমিয়েছে, তো ও ঘুমালে তো কিছুই কাজ করা যায় না। দেখো কাপড়গুলি নিয়ে এসেছিলাম যে সব এখানে, কোথায় রাখবো
কোথায় রাখবো বলো, বিছানা ছাড়া তো আর অন্য কিছু জায়গা নেই যে কাপড়গুলো এনে রেখে দিব। তো এখানে একটা চেয়ারও নেই যে চেয়ারে কাপড়গুলো রাখবো। আর কাপড়গুলো উলট পালট করে এই অবস্থা করেছে এই সোনামণিটা যে ছিল, ও একদম কি বলবো, সোনামণিটা একদম মানে যত বলেছি যে ও তুই এরকম করবি না করবি না, ও আরো বেশি করছে। তো এইভাবে উলট পালট করে খেলা করে মানে কাপড়গুলো উল্টা পুল্টা করে দিই। দেখো সোনার কাপড়গুলি আমি এখানে বিছানাতে রেখে দিয়েছি, কারণ ছোটো ছোটো কাপড়গুলি না মানে খুলতে খুলতে অনেকটা সময় লেগে যায়। তো আমি তো বক্সের ভিতরে কাপড় রাখি, দেখো কোথায় কাপড় রাখি, তার জন্যে আমি সোনার কাপড়গুলি বিছানার মানে খাটেই একটু একটা করে ভাঁজ করে রেখে দিয়েছি, কারণ সি করে দেবে। তো সি করে দিলে আবার মানে একটার পর একটা কাপড় লাগবেই, তার জন্যে কাপড়গুলি আর বক্সের ভিতরে ঢোকাইনি, এখানে রেখে দিয়েছি। আর অন্য অন্য বড় কাপড়গুলি ওখানে রেখে দিয়েছি। তো এদিকে দেখো আমি বাঁধাকপি কেটে নিচ্ছি, কারণ রান্না করব রাত্রের জন্য। তো রাত্রেও অনেকটা হয়ে গেছে। আর এদিকে সোনার পাপাও এসে পড়েছিল, আমার কাপড় ভাঁজ করতে করতে সোনার পাপা এসে পড়েছিল। তো ভাবলাম যে সোনার পাপা এসে পড়েছে, এখন রান্নাটা চাপিয়ে নিই, কারণ এখন সোনার পাপা সোনার সাথে খেলা করছে আর কি। তো এখন মানে আমি রান্নাটা করে নিচ্ছি, না হলে তো আর কি বলবো রান্না করতেই পারি না। সোনার পাপা আসার পরেই আমি রান্না করি। তো এদিকে আমার রাত্রে অনেকটা হয়ে গেছে, সোনার পাপা মানে প্রায় এখন 9টা বেজে গেছে, 9টার থেকে আমি রান্নাটা করছি। তো আমার এদিকে বাঁধাকপি কাটা হয়ে গেল। তো আজকে আর রুটি বানাবো না, অন্যদিন তো রুটি করি, তো আজকে রুটি করব না। ভাতটা এদিকে আমি বসিয়ে দিয়েছি। আর সোনা দেখো, সোনার আওয়াজ শুনতে পেরেছো, ও আমার সাথেই। এখন আমি ঘুরে ঘুরে ভয়েসটা দিচ্ছি।
তো এদিকে আমি বাঁধাকপি ভাজাটা বসিয়ে দিয়েছি হচ্ছে। আর এদিকে দেখো আমি পেপসিকাম বড়া বানিয়ে নিচ্ছি, কারণ বাঁধাকপি ভাত ভাজা আর বড়া আর দুপুরের ভেন্ডি ভাজা ছিল, ওসব দিয়ে হয়ে যাবে। দুপুরে বলতে সকালে সকালে মাছের ঝোল আর ভেন্ডি ভাজা বানিয়েছিলাম, তো মাছের ঝোল তো শেষ হয়ে গেছে, তো ভেন্ডি ভাজা ছিল। এদিকে ভাতটা নিয়ে আমরা খেয়ে নিচ্ছি, দুজনে একসাথে খেয়ে নিচ্ছি সোনার পাপার কুলে। আর দেখো খাওয়া দাওয়ার পরে কত বাসন বের হয়েছে, তো বাসনগুলি ধুয়ে না রাখলে সকালে অনেকটাই প্রবলেম পড়ে যাব, কারণ বাসনগুলি ধুয়ে রাখলে মানে অন্য কাজ আশেপাশে কাজকর্ম উঠান ঘর ঝাড় দেওয়া অনেক কিছুই থাকে, ওইসব করতে করতে বাসনগুলি ধুয়ে রাখলে মানে অনেকটাই হেল্প হয়ে যায়। তো এদিকে আমার বাসনগুলি ধোয়া হয়ে গেল। আর বাসনগুলি যে ধুয়ে এনেছি এই ঝুড়িটাতে রাখবো না, এই ঝুড়িটাতে রেখে দিয়ে আমি বাসনগুলো ধুয়ে মুছে মুছে, কারণ এখন রাখতে পারবো না, এখন কেন রাখতে পারবো না, সোনা উঠে যাবে। ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে বাসন ধুতে চলে গেছিলাম। তো এদিকে দেখো আমি ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ সোনা ঘুমালে তোমরা জানোই একটু শব্দ করতে পারি না, ও মানে একটু শব্দ হলেই মানে ও উঠে যায়। তো এদিকে দেখো সোনার পাপা সোনা শুয়ে আছে, যেহেতু সোনা শুয়ে আছে ঘুমাচ্ছে, তার জন্য সোনার পাপা ওকে ধরে রাখছে, না হলে উঠে যাবে, আর উঠলেই কাঁচা ঘুম ভেঙে যাবে আর কান্না করবে। তো আমি এদিকে ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। একটা রুম যেহেতু মানে খাওয়া দাওয়ার পরে অনেকটাই নোংরা হয়ে যায়, তো এদিকে ঘরটা মানে পোছা লাগিয়ে নিচ্ছি। পোছা তো এখন খাওয়া দাওয়ার পরে মানে জুঠা এসব মানে খাওয়া দাওয়ার পরে নিচে যেহেতু খাই, ডাইনিংয়ের উপরে খাই না, রান্না বান্না হওয়ার পরে সব কিছু যেহেতু একটা রুমে মানে অনেকটাই কীরকম লাগে, তো একটু মুছে নিলে ওপরে ওপরে হলেও ভালো লাগে। তো দেখো ফ্যানের অবস্থা নেই, কি বলবো আর, একটা রুম থাকলে অনেকটাই সমস্যা হয়ে যায়। তো জানি না কবে ভগবান আমাদের বাড়িতে নিয়ে ফেলে দেবে, এইভাবেই আর কত একটা রুমে বলো, আর ভালো লাগছে না। তো রুম থেকেও এতগুলো রুম থেকেও থাকতে পারছি না, যাই হোক মানুষে বলে না থাকতেও ভোগ, কপালে যদি না থাকে থাকতেও ভোগ করতে পারবি না, এমনটাই হয়েছে আমার।
আসো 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 কুকি কুকি ব্রাউনি ব্রাউনি আয় আয়। খাবে না ও, বিস্কুট খাবে না, তুই খায় নে, ওর মাংস ভাত লাগবে। দেখছো ও খেয়ে নিল বিস্কুট। তো এখানে আরেকটা করে ভেঙে ভেঙে দিতে হবে, না হলে খেতে পারে না। আর ও দেখো রাগ করে আসেইনি, কারণ ওর লাগে মাংস, তার জন্যে। তুই কেন গেলি না রে, কেন গেলি না? হ্যাঁ কেন গেলি না তুই? হ্যাঁ দিন না গেলি না, অ্যাকচুয়ালি ও প্রেগনেন্ট, তো সবাই আশীর্বাদ করো ও যাতে সুস্থ থাকে। ওর শরীরটা ভালো থাকে না, একদম ভালো থাকে না। তো ট্রিটমেন্ট করছি ওকে, কিন্তু ওর শরীরটা ভালো থাকে না। দেখছো, আদর দেওয়ার জন্য এরকম করছে। না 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 না, তুমি ভালো হয়ে যাবে তো, তুমি কেন তো, হ্যাঁ ভালো হয়ে যাবে, তুমি খাও নাই যে, খাইতে লাগবো না, হ্যাঁ। আচ্ছা। তো বন্ধুরা, যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ভালোবাসা আর ধন্যবাদ। এখন রাত্রি কটা বাজে? 11টা হয়ে গেছে। তো সব কাজ বাজ সেরে নিলাম। সকালে মানে এতটুকু আর প্রবলেম হবে না, কারণ সকালে তো জানোই সকাল সকাল উঠতে হয়। তো এইসব কাজ বাজ করে নিলে আর আশেপাশে যা থাকে করে নেব, তো তাড়াহুড়ো করে মানে হয়ে যায়। তারপরে তো যেন শোনা একদম থাকে না, এই কদিন তো আরও দুষ্টুমি করছে, একদম থাকতেই চাইছে না। জানি না ভিডিওটা কালকে দিতে পারবো কি না সেটাও জানি না, কারণ ও একদম থাকে না, এডিট কি করবো সেটাও জানি না। এখন যদি রাত্রে এডিট করতে পারি তাহলে তো তোমরা কালকে পাবে, কারণ দিনের বেলা যে এডিট করবো সেটা নয়, কারণ শোনা একদম থাকে না, ঘুরে ঘুরে এডিট করার মতো নয়, ঘুরে ঘুরে যে এডিট করবো এটা হয় না। তো এখানে দেখো আমি গ্যাস মুছছি, গ্যাস মুছে মুছে তোমাদের সাথে কথা বলছি। তো গ্যাসটা মুছে নিলে হয়ে যাবে। আর এখন আর কিছু করবো না। ভিডিও এডিট করতে পারলে কালকে পাবে, আর যদি না হয় তাহলে আর কালকে তোমরা ভিডিওটা পাবে না। আজকে তো শুক্রবার, কালকে পাবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ আমার গ্যাসটা মোছা হয়ে গেল।